বিএনপি হয়েছে বলি আমি বড় নেতা হয়ে গেলাম, আমি রক্ষক হয়ে গেলাম, আমি সমস্ত ক্ষমতার মালিক হয়ে গেলাম, না, এটা হবে না, এইটা কখনো করতে দিব না। শুধু আজকে নয়, ভবিষ্যতের জন্য আমাদেরকে সদা সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, প্রত্যেকটা মানুষকে সমানভাবে দেখতে হবে। আর মানুষ কিন্তু আমাদের চেয়ে বেশি চালাক, এই জন্য আমাদের দলের নামে কেউ টেলিবেড়ি করবেন না, উল্টাপাল্টা করবেন না, মানুষ কিন্তু উত্তর দিয়ে দিবে। গত পনেরো বছর এই যে আমাদের হাজিরপাড়ায় ফারুকরে হত্যা গুম করছে, আমাদের ইকবাল জুয়েল তারে গুম করছে, এই মামলাগুলো করতে হবে না? মামুমিয়ার বাড়ি ভাঙচুর করছে, আমার বাড়ি ভাঙচুর করছে, আপনাদের জায়গা জমি দখল করছে, এই মামলাগুলো করবেন না? তাহলে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে আমাদের মোকাবেলা করতে হবে। নিজের হাতে আইনকে নেবেন না, মামলার মাধ্যমে বিচার চাইবেন সরকারের কাছে, এবং সেই বিচার ইনশাল্লাহ এই দেশের মানুষ পাবে, এবং সেই জন্য আমরা অপেক্ষা করব। তাড়াহুড়ার জন্য তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। লক্ষ্মীপুরের মানুষকে মানুষ বলে গণ্য করে নাই, লক্ষ্মীপুরের জায়গা দখল করছে, বাড়ি দখল করছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে, লুটপাট করছে। এই তাহের গং তাহের নাই মারা গেছে, তার ছেলেরা যে অপকর্ম করছে, সুতরাং এগুলোর বিচার তো মানুষ চায়। কিন্তু লক্ষ্যে আমরা আঠাশ তারিখে বুঝতে না পারলো, গত পনেরো বছর বুঝতে না পারলো, সর্বশেষ এই যে কোটার নামে যে ছাত্র ছাত্রী ভাই বোনেরা আন্দোলন সংগ্রাম করছে, যেটা ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে, তারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, আমরা তাদের সঙ্গে যুক্ত হয়েছি, তাদেরকে সমর্থন দিয়েছি, তারা আমাদেরকে আহ্বান জানিয়েছে। এই যে ছাত্র আন্দোলনের, ছাত্র জনতার যে কঠিন আন্দোলন, যে কঠোর আন্দোলন, এই আন্দোলনের মাধ্যমে আল্লাহর হুকুম ছিল বলেই হাসিনা উড়ে দিয়েছে, হাসিনা পালে গেছে। তাই স্মরণ করতে হবে, আমি আপনি পারি নাই সর্বশেষ আল্লাহর যদি হুকুম না হইতো। সুতরাং আল্লাহ তাদেরকে শিক্ষা দিছে, আর এই শিক্ষা থেকে আমাদের শিক্ষণীয় আছে না, আমরা শিক্ষণীয়টাকে ধারণ করে আগামী দিন আমাদেরকে চলতে হবে। সুতরাং আমাদের কাজ হলো এই যে ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনকে আরো সহযোগিতা করে ঐক্যবদ্ধ থাকা।